দেখতে পাচ্ছেন এই কালারগুলো পেয়ে যাবেন সবগুলো। নিচে এখানে জর্ডান খোদাই করা আছে, একদম লাইট ওয়েটের মধ্যে। এই যে কত সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কালার দেখেন কত সুন্দর কম্বিনেশন, হাইনেক বেল্টওয়ালা সাথে।
ওয়াও ভাই, চমৎকার একটা জুতা,
এই দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন।
চমৎকার।
ক্যাম্পাসের খুবই হাই গ্রেডের একটা প্রোডাক্ট, ফিয়ার অফ গড ভাই, এটা হলো ফিয়ার অফ গড। এখানে হচ্ছে আপনার পিছনে দেখেন কত সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, এখানে আছে, এখানে আছে। এগুলো হচ্ছে খুবই সুন্দর। একটা একটা করে দেখিয়ে দিই আগে প্রোডাক্টগুলো। এগুলার যে প্যাডিং কোয়ালিটি দেখেন, নিচে খোদাই করা থাকবে। কিউসি ব্র্যান্ডের পাম্পিং সোলের খুবই ভালো সোলের প্রোডাক্ট এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, ওয়াশেবল। দেখতে পাচ্ছেন হচ্ছে কত সুন্দর প্রোডাক্ট, লেদার কোয়ালিটি যথেষ্ট ভালো। এটা লো গ্রেড আছে, হাই গ্রেড আছে, আমাদেরটা হচ্ছে ভালো গ্রেডেরটা। অফকোর্স প্যাডিং দেখলে বোঝা যাবে খুবই ভালো গ্রেডের। এই আমাদের প্রোডাক্টগুলোর হচ্ছে প্রত্যেকটার ভিতরে হচ্ছে আপনার মিয়ামির ট্যাগ থাকবে, ভিতরে ডিওরের সোলে থাকবে। দেখতে পাচ্ছেন এটাও হাই গ্রেডের, আপনারা যাচাই বাছাই করে নেবেন।
ওয়াও, চমৎকার।
খুবই সুন্দর কালার কম্বিনেশন, প্যাডিং কোয়ালিটি অস্থির। যে দেখেন ব্ল্যাক মিলিটারি আছে আমাদের কাছে, তারপরে ফুল হোয়াইটের মধ্যে আছে। ফ্রোজেন মোমেন্টটা হচ্ছে এখানে, এটার গ্রেড একটু আরো ভালো। তারপরে হোয়াইট সিমেন্টটাও আমাদের কাছে পেয়ে যাবেন এবং হচ্ছে রানিং বলেন সব কিছুর জন্য ইউজ করা যাবে এবং ক্যাজুয়াল, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ভালো গ্রেডের লেদার এবং হচ্ছে গ্রিপ যথেষ্ট ভালো। এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং হচ্ছে এখানে রেডিয়াম করবে, এগুলা রেডিয়াম করবে। জর্ডান 4 এর 20 থেকে 25টা কালার আছে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, দেখলেই ভালো লাগে এবং পরতে গেলে তো আরো সুন্দর লাগবে।
রাইট
আপনার ফিতা মারার ঝামেলা নেই, জাস্ট হচ্ছে পা ঢুকিয়ে পরে চলে যাবেন, এরকমই কালার কম্বিনেশন সুন্দর।
রাইট।
তো এখানেও দেখা যাচ্ছেন কত সুন্দর স্টিল, এটার গ্রেডটা যথেষ্ট ভালো, হাই গ্রেডের একদম, যেটা সবাই 1:1 গ্রেড বলে সেল করে।
1250,
অনলি 1250। হাইনেকের এই দুইটা কালারও পেয়ে যাবেন আমাদের কাছে। আচ্ছা, আমরা যাদের পছন্দ হবে তারা আমাদেরকে মেসেজ দিবেন। অবশ্যই এগুলো জর্ডান 4 এর রাবারের শু, রাবার এগুলো হচ্ছে ব্যান করে যেভাবে খুশি ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফ। একটা একদম নতুন আসছে স্টকে, অ্যাশ ব্ল্যাক কম্বিনেশনের দুইটা, একটা গোল ফিতা, একটা হচ্ছে ফ্ল্যাট ফিতা। মাত্র 1000 টাকা হলে আমরা দিয়ে দিচ্ছি, 999, 1000, মাত্র 1000।
1000 টাকা, 999,
অফার প্রাইসে জুতা নিতে একদম লাইট ওয়েট, খুবই সুন্দর, লেদার কোয়ালিটি যথেষ্ট ভালো এবং মিনিমাম এক বছর তো 100% ইউজ করা যাবে। তা আমি হচ্ছে এই দুইটা প্রোডাক্টে হচ্ছে স্টক ক্লিয়ার অফার দিব, এগুলোর হোলসেল প্রাইস থেকে হচ্ছে কমে দিব, যে প্রোডাক্টগুলো মানে কাস্টমার অবাক হয়ে যাবে এত ভালো প্রোডাক্ট কেমনে এত কমে দিচ্ছে। ভাইয়া মাত্র 1000 টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ব্লেজার।
1000 টাকায় ব্লেজার। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শু লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নতুন কিছু স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে চলে আসছি টপ ব্র্যান্ডে। বন্ধুরা, টপ ক্লাস কিছু প্রোডাক্ট দেখাবো আজকে। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতেছেন চমৎকার কিন্তু ভাই, এরকম নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে, এগুলোর কালার রয়েছে। তো টপ ব্র্যান্ডে কিন্তু চমৎকার অনেকগুলো কালেকশন চলে আসছে। স্নেকার্স যারা খুঁজতেছেন এই শীতে, চমৎকার একটি ভিডিও হতে যাচ্ছে, সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো বন্ধুরা, এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল মুসাফির বেলাল এবং totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মধ্যে দেখে এসে আজকে সুন্দর সুন্দর স্নেকার। সো বন্ধুরা, নতুন বছর উপলক্ষে নতুন কিছু ধামাকা অফার নিয়ে আজকে চলে আসছি টপ ব্র্যান্ডে।
আর আজকে আমাদের সামনে রয়েছে সেই বিখ্যাত ভাইরাল আমাদের সাদমান ভাই, টপ ক্লাস কিছু প্রোডাক্ট নিয়ে আজকে চলে আসছি আপনাদের সামনে। সো ওয়ালাইকুম আসসালাম ভাই।
সালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই আপনি চমৎকার কিছু প্রোডাক্ট আজকে আমাদের সামনে প্রেজেন্ট করছেন দেখতেছি। নতুন বছর উপলক্ষে কি আমাদের ভিউয়ারদের কি ধামাকা অফার থাকবে?
ভাই। নতুন বছর উপলক্ষে হচ্ছে শীত, সাথে শীত উপলক্ষে হচ্ছে রানিং এর কিছু প্রোডাক্ট আছে এবং হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালারফুল প্রোডাক্ট আছে আমাদের কাছে এবং হিউজ অফার থাকবে। অফারগুলো মিস না করার জন্য আমাদের ভিডিওগুলো লাস্ট পর্যন্ত দেখেন। তো আজকে কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে চলে যাই। ফার্স্টে দেখতে পাচ্ছেন রানিং এর অনেকগুলো সুন্দর সুন্দর কালার আমাদের কাছে স্টকে আছে। খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, দেখলেই কালারগুলো পছন্দ হয়।
রাইট।
আর দেখেন কালার কম্বিনেশন এবং হচ্ছে সোল কোয়ালিটি ডাবল লেয়ারের এবং হচ্ছে প্যাডিং কোয়ালিটি খুবই জোস। মেড ইন ভিয়েতনামের ট্যাগ থাকবে, ওয়াশেবল শু, রানিং জগিং সব কিছুর জন্য বেস্ট, রাফ ট্যাপ ইউজ করতে পারবেন। তো এইগুলোর মধ্যে আরো কত সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এই একটা আছে প্রোডাক্ট কালার, এই একটা প্রোডাক্ট আছে কত সুন্দর কালার কম্বিনেশন। এগুলো যাদের পড়বে তাদেরই ভালো লাগবে। এই একটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তারপরে এই যে এটা তো ভাইরাল ভাই, এত লাইট ওয়েট। অবশ্য রানিং এর সবগুলা প্রোডাক্টই লাইট ওয়েট হয় এবং হচ্ছে যে লং লাস্টিং ইউজ করা যায়। আমাদের যে ক্যাটাগরিগুলো আমরা রাখি, হ্যাঁ এগুলোর প্রাইসগুলো দিয়ে দিচ্ছি 2200 করে।
আচ্ছা, নতুন অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে।
তারপরে এগুলা থাকবে হচ্ছে আপনার 1850 করে, তারপরে 1800 করে থাকবে, এগুলো থাকবে 1500 করে, মাত্র 1500 টাকা।
আচ্ছা,
তো এছাড়াও আমাদের হিউজ প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন ক্যাম্পাসের, খুবই হাই গ্রেডের একটা প্রোডাক্ট।
ওয়াও ভাই চমৎকার।
এটার খুব একটা সাইজ স্টকে নাই, 44 43 আছে।
44, 43 কত রাখতেছেন?
জি, এটা দিয়ে দিচ্ছি ভাইয়া 3500 টাকার প্রোডাক্ট অনলি ফর 3200 টাকায়, 3200।
3200।
তো ভাইয়া কিছু প্রোডাক্ট আনবক্সিং করে দেখাবো, একদম নতুন আসছে আমাদের মার্কেটে, সবখানেই নতুন আসছে। এই যে কত সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কালার দেখেন কত সুন্দর কম্বিনেশন, হাইনেক বেল্টওয়ালা, সাথে খুব সুন্দর ব্র্যান্ডিং করা আছে, খুবই লাইট ওয়েট আছে।
ওয়াও ভাই চমৎকার একটা জুতা।
দেখে যতটা হাই মানে মনে হচ্ছে যে অনেক ওয়েট বেশি, বাট not like this. এটা খুবই লাইট ওয়েটের মধ্যে বক্স সহকারে পেয়ে যাবেন। এটার আরো একটা কালার আছে আমাদের কাছে, এই কালারটাও একটু দেখিয়ে দিব আপনাদেরকে। আমাদের দুইটা কালারই খুবই সুন্দর ভাই, কালার কম্বিনেশনগুলো জোস।
আচ্ছা, জোস জোস ভাই।
দেখেন এই দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। তো এগুলা হচ্ছে যে আপনার আমরা দিয়ে দিচ্ছি অনলি ফর 2450 করে, 2450 করে, খুবই সুন্দর প্রোডাক্ট।
2450। আচ্ছা
এরপরে যাব হচ্ছে আমাদের আরো হিউজ কালেকশন আছে। হিউজ কালেকশনের মধ্যে ফার্স্টে দেখাবো হচ্ছে আমাদের জর্ডান 3, যেটা ক্যাকটাস জ্যাক। দেখতে পাচ্ছেন হচ্ছে কত সুন্দর প্রোডাক্ট, লেদার কোয়ালিটি যথেষ্ট ভালো। এটা লো গ্রেড আছে, হাই গ্রেড আছে, আমাদেরটা হচ্ছে ভালো গ্রেডেরটা। অফকোর্স প্যাডিং দেখলে বোঝা যাবে এটা কোয়ালিটি এবং কম্বিনেশন, কালার কম্বিনেশন অস্থির। তো এই প্রোডাক্টটা হচ্ছে বক্স সহকারে পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম বক্স। আমাদের প্রত্যেকটা জুতার সাথে বক্স থাকবে, কিছু কিছু জুতা এক্সট্রা লেস থাকবে, তো হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এটা রেগুলার প্রাইস 3500 প্লাস সেল করি, বাট কাস্টমারদের জন্য আজকে দিয়ে দিব অনলি ফর 3300 টাকা করে, 3300 করে পেয়ে যাবেন।
3300।
তারপরে দেখতে পাচ্ছেন ফিয়ার অফ গড ভাই, এটা হলো ফিয়ার অফ গড।
ভাই এটা কি জুতা ভাই?
এখানে হচ্ছে আপনার পিছনে দেখেন কত সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, এখানে আছে, এখানে আছে। তো খুবই লাইট ওয়েট শু এবং হচ্ছে খুবই সফট এবং কোয়ালিটিফুল একটা শু। তো এটার মধ্যে হচ্ছে যে আমাদের প্রিমিয়াম গ্রেডেরও আছে, প্রিমিয়াম গ্রেডেরটাও দেখিয়ে দিব। দুইটা রেট দুই রকম, কোয়ালিটি দুই রকম হয়। তো এগুলোর হচ্ছে অরিজিনাল বক্স সহকারে আসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রোডাক্ট এবং ভিতরে এটার প্যাডিংটা একটু ডিফারেন্ট, দেখেন কত সফট সুইফটের মধ্যে এবং কোয়ালিটি এটার থেকে এটা ফার বেটার গ্রেডের। অবশ্যই এটা খুব একটা সাইজ স্টকে নেই, অল্প কিছু স্টকে আছে। তো এটার প্রাইসটা থাকবে 4500 করে, আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 3000, বাট এর থেকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা অনলি ফর 2600 টাকা করে হলে এটা দিয়ে দিচ্ছি।
4500, 2600 টাকায়। ওকে,
এখন যার যে কোয়ালিটি লাগবে আমাদেরকে জানাবেন।
মানে এই দুটো হচ্ছে 2600 টাকায়, আর এটা হচ্ছে 4000, 4500।
জি, 4500। যদিও এগুলো হচ্ছে আপনার আরও হাই রেটের, আমরা ডিসকাউন্ট দিয়ে সেল করে দিচ্ছি।
ওকে,
তো এরপর দেখতে পাচ্ছেন নিউ ব্যালেন্সের কিছু প্রোডাক্ট খুবই সুন্দর এবং হচ্ছে রানিং বলেন সব কিছুর জন্য ইউজ করা যাবে এবং ক্যাজুয়াল, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ভালো গ্রেডের লেদার এবং হচ্ছে গ্রিপ যথেষ্ট ভালো এবং হচ্ছে লং লাস্টিং হবে। তো এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি আমরা অনলি ফর 2600 টাকায় ভাইয়া।
2600 টাকায়।
হ্যাঁ, এগুলো 3000-3200 টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি অনলি 2600 টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন ক্র্যাক ফুলের মধ্যে খুবই গ্রিপ করবে এরকম জুতা এবং হচ্ছে এটাতে কোনো আপনার ফিতা মারার ঝামেলা নেই, জাস্ট হচ্ছে পা ঢুকিয়ে পরে চলে যাবেন এরকম।
রাইট,
কালার কম্বিনেশন সুন্দর এবং হচ্ছে দেখেন দারুণ দুইটা জুতা, খুবই রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, সাথে ওয়াশেবলও।
দারুণ দুইটা জুতা
তো এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি আমরা অনলি ফর 1850 টাকা করে, 1850 টাকা করে।
1850 টাকায়।
এরপরে ভাই আমাদের কাছে আরো হিউজ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অ্যাডিডাস সাম্বার, কত সুন্দর কালার কম্বিনেশনের প্রোডাক্ট এবং হচ্ছে যে একদম লাইট ওয়েট, এগুলোর নিচে খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, সাম্বার প্রোডাক্ট এখানে ব্র্যান্ডিং করা আছে, দেখলেই ভালো লাগে এবং পরতে গেলে তো আরো সুন্দর লাগবে।
রাইট
তো এই প্রোডাক্টগুলো হচ্ছে যে আপনার যার যে প্রোডাক্ট দরকার হয়, আমরা যেরকম বলছি ভিডিওতে আপনারা সেম প্রোডাক্ট হচ্ছে আপনার যখন রাইডার প্রোডাক্ট হাতে নিয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেখে আপনার পছন্দ মতো ট্রায়াল দিয়ে দেন হচ্ছে প্রোডাক্টটা পছন্দ হলে কোয়ালিটি ঠিকঠাক থাকলে আপনারা রাখবেন, আদারওয়াইজ আমাদের প্রোডাক্ট আমাদের কাছে রিটার্ন করে দিবেন। আমরা যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ সুযোগটা দিচ্ছি দেখে নেওয়ার।
রাইট,
প্রত্যেকটা কাস্টমার চায় যে হচ্ছে যে আপনার প্রোডাক্টগুলো দেখে দোকানে এসে নিজের পায়ের সাইজ মোতাবেক নিবে, বাট আমরা এই সুযোগটা বাসায় নিয়ে গিয়ে দেখার সুযোগটা করে দিচ্ছি। তো এরপরে দেখতে পাচ্ছেন এয়ারফোর্সের একটা স্টিলের খুবই সুন্দর একটা প্রোডাক্ট ফুল হোয়াইটের মধ্যে। তো এখানেও দেখা যাচ্ছেন কত সুন্দর স্টিল, এটার গ্রেডটা যথেষ্ট ভালো, হাই গ্রেডের একদম, যেটা সবাই 1:1 গ্রেড বলে সেল করে।
বাট এটা হচ্ছে ওএম এর হাই গ্রেড একদম। ওএম এর মধ্যে আরো লো গ্রেড আছে, বাজেট কম, ওগুলো হচ্ছে 2500-র মধ্যে পাবেন, বাট এটার প্রাইসটা বেশি, এটা 3500 প্লাস সেল হয়, আমরা দিয়ে দিচ্ছি অনলি ফর 3200 করে।
আচ্ছা, চমৎকার একটা জুতা ভাই, হোয়াইটের ভিতরে।
চমৎকার জুতা, হ্যাঁ, এটা লো গ্রেড লাগলে আমাদেরকে জানাবেন। তো এরপরে ভাই আমাদের কাছে হচ্ছে 97-এর দেখতে পাচ্ছেন, খুব একটা সাইজ নেই, তো এটাও আমরা অফারে দিব এবং অন্য কালার লাগলে জানাবেন। BMW Jack বয় আছে, জ্যাক বয়টাও আমাদের কাছে পেয়ে যাবেন, ছোট সাইজ আছে।
BMW কারের পর এখন স্নেকার্স নিতে পারবেন আপনার।
স্নেকার্স, হ্যাঁ, কোলাবোরেশন করে নিয়ে আসছেন।
কত টাকা?
জি ভাই, এটা একদম হাই গ্রেডেরটা, দেখলে লেদার কোয়ালিটি দেখলে বোঝা যায়। এটা আমরা 3600 ছিল, এখন 3300 করে দিয়ে দিচ্ছি, 3300 করে দিয়ে দিচ্ছি ভাই।
3300 টাকা। ওকে,
এরপরে এয়ারফোর্সের হচ্ছে এটা আছে মিডিয়াম গ্রেডের, আর একটা হচ্ছে ভালো গ্রেডের, দুইটাই আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। দুইটাই হচ্ছে খুবই সুন্দর প্রোডাক্ট, যার যে গ্রেড লাগবে জানাবেন। এটার প্যাডিং একরকম, এটার প্যাডিং আরেক রকম।
আচ্ছা,
ভিতরে হচ্ছে আপনার যদি ফোকাস দেন তাহলে এটার লোগোটা একরকম, এটার লোগোটা নাইকের লোগো।
রাইট রাইট,
হ্যাঁ, আবার এটাতে এক পায়ে এরকম লোগো থাকবে, আরেক পায়ে এরকম লোগো থাকবে, বাট এটাতে দুইটাতে এরকম নাইকের লোগো থাকবে। আপনারা দেখে শুনে কোয়ালিটি যাচাই বাছাই করে নেবেন। এটা কম বাজেটের, এটা 1900 টাকা, আর এটা হচ্ছে আপনার 3500 ছিল, এখন দিয়ে দিচ্ছি 3000 টাকা করে।
3000 টাকা।
জি, 3000 করে।
ওকে,
এটার অনেকগুলা কালার আছে, যদিও কালারগুলো আমরা এপাশে দেখতে পাবো। এটার যে কতগুলো কালার আমি একটা একটা করে দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, এটার মধ্যে একটা ব্ল্যাক লোগো, কত সুন্দর কালার কম্বিনেশন আছে, এটাও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে হাই গ্রেডের, ওএম গ্রেডের ভালোগুলা। তো এটার মধ্যে হচ্ছে আপনার আরো একটা প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন, এটাও হাই গ্রেডের, আপনারা যাচাই বাছাই করে নেবেন।
ওয়াও, চমৎকার।
খুবই সুন্দর কালার কম্বিনেশন, প্যাডিং কোয়ালিটি অস্থির, পায়ের সফটনেস থাকবে, ভিতরে সোল কোয়ালিটি ভালো, রাফ ইউজ করতে পারবেন, মিনিমাম 2 ইয়ার্স প্লাস ইউজ করা যাবে এগুলা রাফ ইউজ করলেও।
আচ্ছা,
তো এগুলার প্রাইস থাকবে 3000 টাকা করে।
3000 টাকা।
জি, এই একটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে যে আপনার ভালো গ্রেডের, এটা 3500 ছিল, এটাও অফার সাথে 3000 দিয়ে দিচ্ছি। সাথে এই যে এই একটা দেখতে পাচ্ছেন কালার, এই একটা কালার দেখতে পাচ্ছেন, তারপরে এই কালারটা তো আরো সুন্দর। তো প্রত্যেকটা হচ্ছে খুবই সুন্দর এবং হচ্ছে যে পছন্দনীয় জুতা, কালার কম্বিনেশনগুলো।
রাইট, চমৎকার কিছু স্নেকার্স এখানে আমরা দেখতেছি, কালারফুল।
জি, এই কালারগুলো হচ্ছে খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে এখানে, কালার কম্বিনেশনগুলো স্টিল। তো এগুলো আমাদের কাছে ভালো গ্রেডেরগুলো পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে এগুলোর প্রাইস থাকবে প্রত্যেকটা 3000 টাকা করে।
3000 টাকা।
সুপ্রিমের ভালো গ্রেড আছে, লো গ্রেড আছে, খুবই সুন্দর জুতা। এরপরে হচ্ছে আপনার যাদের হচ্ছে বাজেট একটু কম, বাট জুতা লাগবে সুন্দর এবং মোটামুটি কোয়ালিটিফুল হলে চলবে, হ্যাঁ বাজেটের মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন এবং এগুলো ভালো সোলের মধ্যে।
আচ্ছা, বাজেটের ভিতরে
তো এগুলোর প্রাইসগুলো দিয়ে দিচ্ছি ভাই আমরা মাত্র 1900 টাকা করে। এগুলো 2200 টাকা সেল করতে হয়, আমরা দিয়ে দিচ্ছি 1900 টাকা করে।
1900 টাকা,
জি, এরপরে হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন, এটা পড়বে হচ্ছে আপনার 2100 টাকা করে, 2400 টাকারটা। জি ভাইয়া, যাদের হচ্ছে যে বাজেট আরো কম, যাদের এই প্রোডাক্ট সেম লাগবে ব্ল্যাক লোগোর মধ্যে, এগুলা দিয়ে দিচ্ছি আমরা অনলি ফর 1650 টাকা করে, অনলি ফর 1650 অফার প্রাইসে।
1650 টাকা।
তো এছাড়াও আমাদের কাছে আরো কিছু কালার আছে, দেখতে পাচ্ছেন এই যে একটা কালার খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এই কালারটা, এটা ভালো সোলের, এটার রেটটা হচ্ছে 2000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আবার হচ্ছে এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা হচ্ছে ভালো গ্রেডেরটা, লেদার কোয়ালিটি অনেক ভালো, ক্যামেরাতে ভালো করে ফোকাস দিলেই বুঝতে পারবেন।
ওয়াও ভাই, লেদার কোয়ালিটি মনে হচ্ছে ভালো।
এটার মধ্যে হচ্ছে আপনার অনেকগুলো গ্রেডের হয়, 1800 টাকা আছে, 2200 টাকা আছে, এটা হচ্ছে 3500 টাকা, বাট এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 3200 টাকায়।
3200 টাকায়।
জি, 3200 টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন এই যে করোনার যে ভার্সনটা, করোনা ভার্সনটা আমাদের কাছে নতুন করে স্টক চলে আসছে।
করোনা চলে গেছে কিন্তু জুতা রয়ে গেছে।
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 2200 টাকা করে আমরা রেগুলার সেল দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি অনলি ফর 1800 টাকা করে।
1800 টাকা,
লিমিটেড স্টক, দ্রুত অর্ডার করবেন, না হলে প্রোডাক্ট মিস হয়ে যাবে আপনাদের থেকে। এরপরে দেখতে পাচ্ছেন ডিওরের হাইটা আছে, ডিওরের লোটা আছে আমাদের কাছে, জেলি সোলের, খুবই ভালো গ্রেডের। এই আমাদের প্রোডাক্টগুলোর হচ্ছে প্রত্যেকটার ভিতরে হচ্ছে আপনার মিয়ামির ট্যাগ থাকবে, ভিতরে ডিওরের সোলে থাকবে, এখানে থাকবে। এখানেও দেখেন হাইনেকটাতে হচ্ছে প্যাডিং কোয়ালিটিটা কতটা ভালো, ভালো করে দেখলেই মিয়ামি ট্যাগ থাকবে। তো এগুলা হচ্ছে ডিটেলসগুলো থাকে সব, আপনারা দেখে শুনে অর্ডার করবেন, যেখান থেকেই করেন যাচাই বাছাই করে। এটা পেয়ে যাবেন অনলি ফর 2200 টাকা করে।
2200 টাকা, ওকে,
যে এরপরে হাইনেকের এই দুইটা কালারও পেয়ে যাবেন আমাদের কাছে, অ্যাশ ব্ল্যাকটাও আছে, খুবই সুন্দর, এগুলো পড়বে 1800।
1800 টাকা,
হ্যাঁ, 1800 টাকা করে হলে পেয়ে যাচ্ছেন এগুলা। জি ভাইয়া, এরপরে হচ্ছে আমাদের কাছে খুবই নতুন নতুন কালার আসছে রানিং এর কিছু। তারপরে হচ্ছে এয়ারফোর্সের ব্ল্যাক পান্ডা, ভালো গ্রেডের, খুবই সুন্দর, লেদার কোয়ালিটি যথেষ্ট ভালো, রাফ টাফ ইউজ করা যাবে, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে 2800 টাকায়।
2800 টাকা,
জি, তারপরে হচ্ছে এই মালটা পেয়ে যাবেন অনলি ফর 1500 টাকায়, খুবই, হ্যাঁ, ডাবল লেয়ারের, খুবই ভালো।
1500 টাকায়।
এরপরে হচ্ছে যে এইগুলা পেয়ে যাচ্ছেন ভাইয়া অফার প্রাইসে মাত্র হচ্ছে, দেখেন আগে প্রোডাক্টগুলো দেখে নেন, তারপরে প্রাইসটা বলছি। সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ, রানিং শুজের মধ্যে অনলি ফর 1250, অনলি 1250।
রানিং শুজের মধ্যে 1250,
তো ভাইয়া এরপরে হচ্ছে যে আমাদের কাছে নাইক এসবির একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কত সুন্দর কালার কম্বিনেশন, গোল্ডেন শেপের মধ্যে অ্যাশ, খুবই মোটা সফট আছে, এবং হচ্ছে এটা ডিসকাউন্টে দিয়ে দিব অনলি ফর 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে এগুলো পেয়ে যাচ্ছেন।
2000 টাকা।
দামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট, এটাও পেয়ে যাবেন, সাইজ খুবই শর্ট, এটা 1800 টাকা। জি ভাইয়া, এরপরে হচ্ছে আমাদের কাছে হচ্ছে আপনার নাইক এসবির একটা মামির প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং হচ্ছে এখানে রেডিয়াম করবে, এগুলা রেডিয়াম করবে। তো এটা হচ্ছে ফ্যাব্রিকের একটা প্রোডাক্ট ডিসপ্লের, কিন্তু আমাদের নিয়ে নতুন আছে স্টকে, এবং প্যাডিংটা দেখেন কত মোটা আর ডিজাইনটা জোস। এই মডেলটা, এটা খুবই হিট একটা মডেল।
রাইট, চমৎকার একটা স্নেকার।
রেডিয়ামটা আমরা দেখিয়ে দিব ভিডিও পার্সোনালি যারা চাইবে। তো এটার প্রাইসটা থাকবে 2500 ছিল, এখন দিয়ে দিচ্ছি অনলি ফর 2100 টাকায়, 2100 হলে পেয়ে যাবেন।
2100 টাকা,
এটা 40 সাইজ এক পিসই আছে এই প্রোডাক্টটা, এটা দিয়ে দিবে অনলি ফর 1800 টাকায়।
1800 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট। জি ভাইয়া, এরপরে হচ্ছে আমাদের কাছে হচ্ছে এই যে এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটার সাথে এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটার সাথে এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটার সাথে আরো একটা কালার আছে বাদামি কালার, খুবই সুন্দর, ওটা সবচেয়ে বেশি হিট, ওটা দেখছি না। আচ্ছা, ওটা আমরা যাদের পছন্দ হবে তারা আমাদেরকে মেসেজ দিবেন। অবশ্যই এগুলো জর্ডান 4 এর রাবারের শু, রাবার এগুলো হচ্ছে ব্যান করে যেভাবে খুশি ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফ। এগুলোর প্রাইসগুলো দিয়ে দিচ্ছি অনলি ফর 2300 করে।
2300 টাকা,
জি, 2300 টাকা হলে এগুলো পেয়ে যাবেন। এরপর ভাই জর্ডানের এই একটা প্রোডাক্ট আছে, একদম নতুন আসছে স্টকে, অ্যাশ ব্ল্যাক কম্বিনেশনের, যেগুলো সুন্দর প্রোডাক্ট সবাইকে দেখলে পরলে মানায়, ওগুলাই আমরা কালেকশনে রাখার ট্রাই করি। এগুলো পেয়ে যাবেন অনলি ফর 1800 টাকা করে।
1800 টাকা,
জি ভাই, এরপর আমাদের হচ্ছে রানিং এর আরো কিছু কালার, অনেকগুলো কালার কম্বিনেশন আছে যেগুলো দেখাই দেওয়া হয় না, এগুলোর প্রাইসগুলো আমাদেরকে ইনবক্স করবেন অনলি ফর 1800 করে। জি ভাইয়া, এরপর হচ্ছে যে এই প্রোডাক্টের হচ্ছে দুইটা আছে, দুইটা, একটা গোল ফিতা, একটা হচ্ছে ফ্ল্যাট ফিতা, দুইটারই 40 সাইজ আছে ভাইয়া, একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব।
1800 টাকা,
এগুলো আমরা 1700-1800 করে ইজিলি সেল করছি, এখন দিয়ে দিচ্ছি অনলি ফর ভাইয়া কত দিব আপনি বলেন, কত হলে কাস্টমার খুশি হবে?
1200 ভাই,
1200। ঠিক আছে, আপনি যেহেতু বলছেন কাস্টমারের জন্য রিকমেন্ড করছেন, মাত্র 1000 টাকা হলে আমরা দিয়ে দিচ্ছি, 999, 1000, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্ট।
1000 টাকা, 999,
তারপরে হচ্ছে ভাইয়া আপনার আমাদের এই পাশে জর্ডান 3-র কতগুলো কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এই কালারগুলো পেয়ে যাবেন, সবগুলো নিচে এখানে জর্ডান খোদাই করা আছে একদম লাইট ওয়েটের মধ্যে। তারপরে হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে, তো এগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়া একদম অফার প্রাইসে, ভালো মাল, মাত্র হচ্ছে 2250 করে হলে আমরা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি।
2250,
এরপরে ভাইয়া এই একটা হচ্ছে জর্ডান 3-র ভালো গ্রেডের মাল, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন হাই গ্রেডের, অনলি ফর 3000 টাকা। জি ভাইয়া, এলভির কিছু এয়ারফোর্সের যেগুলো মিসিং দেখানো হয়নি এই প্রোডাক্ট, এগুলোও পেয়ে যাবেন 2200 করে। যারা হচ্ছে শপে আসবে তাদেরকে চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে যতটুকু পসিবল হয় আমরা অনার করে দেওয়ার। এরপরে ভাই আমাদের কাছে হচ্ছে জর্ডান 4-এর 20 থেকে 25টা কালার আছে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং হচ্ছে এক একটার কোয়ালিটি একটু ডিফারেন্স থাকে, কোনোটা 3500, কোনোটা 3200, কোনোটা 3000, 2800, 2500, 2000 এর মধ্যে। তো প্রত্যেকটা কালার আমরা একটা একটা করে দেখিয়ে দিব, আপনারা গ্রেড অনুযায়ী যার যেরকম লাগবে আপনারা আমাদেরকে মেসেজ দিবেন। দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাক আছে, তারপরে অ্যাশ কম্বিনেশনের আছে, প্রত্যেকটা জুতো অনেক সুন্দর। এরপরে ভাইয়া হচ্ছে এয়ারফোর্স জর্ডান 4-এর বাকি যে কালারগুলো আছে 20-25টা, এগুলো একটা একটা করে দেখিয়ে দিব। যে দেখেন ব্ল্যাক মিলিটারি আছে আমাদের কাছে, তারপরে ফুল হোয়াইটের মধ্যে আছে, ফ্রোজেন মোমেন্টটা হচ্ছে এখানে, এটার গ্রেড একটু আরো ভালো। তারপরে হোয়াইট সিমেন্টটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ভাইয়া কালারগুলো সব একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, এই কালারটা পেয়ে যাবেন, খুবই সুন্দর কম্বিনেশন। এরপরে হচ্ছে ভাইয়া এই যে এটা আছে, এছাড়াও হচ্ছে জর্ডান 4-এর কাওয়াসগুলো আছে, যদি ডিসপ্লেতে একটু ভালো করে দেখে নিতেন, এগুলো গ্রেড ওয়াইজ। এবং হচ্ছে যেগুলো একদম কম প্রাইসে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এগুলোও খোদাই করা আছে, বাট এগুলো দিয়ে দিচ্ছি আমরা অনলি ফর 2000 করে, 2000 টাকা করে ভাইয়া দিয়ে দিচ্ছি।
2000 টাকা। আর আগেরগুলো কত করে দিচ্ছে?
আগেরগুলো ছিল হচ্ছে 2800, 3000 এরকম করে প্রাইস কম্বাইন করা, যার যে কোয়ালিটি লাগবে আমরা দিয়ে দিব। ভাইয়া যারা চাচ্ছেন একদম হচ্ছে আরো লাইট ওয়েট, অফার প্রাইসে জুতা নিতে একদম লাইট ওয়েট, খুবই সুন্দর। এটা 36 থেকে 40 পর্যন্ত, এটা 36 থেকে 44 পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। বক্স সহকারে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়।
1250,
জি, 1250 হলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এরপরে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন জর্ডান 4-এর, যা কালার আছে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা দিয়ে দিব। এরপর ভাইয়া হচ্ছে নিউ ব্যালেন্সের হচ্ছে এখানে দুইটা কালার আছে, আরও এগুলার আরও 3-4টা কালার আছে। এগুলো হচ্ছে খুবই সুন্দর, একটা একটা করে দেখিয়ে দিই আগে প্রোডাক্টগুলো। এগুলার যে প্যাডিং কোয়ালিটি দেখেন, নিচে খোদাই করা থাকবে নিউ ব্যালেন্স, তারপরে পিছনে তো এখানে থাকবে 90-60। তো এগুলার কালার কম্বিনেশনগুলো অসম্ভব সুন্দর এবং হচ্ছে সোলগুলো যথেষ্ট ভালো, পাম্পিং। তো এর মধ্যে যদি আরও 1:1 গ্রেডের দরকার হয়, ওগুলো 5000 প্লাস, ওগুলো আমরা ম্যানেজ করে দিতে পারবো, বাট এগুলো স্টকে আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি ফর 3400 করে।
3400 টাকা।
জি, 3400 করে। জি ভাইয়া, এরপরে হচ্ছে কিউসি ব্র্যান্ডের দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে।
ভাই চমৎকার দুইটা প্রোডাক্ট।
কিউসি ব্র্যান্ডের পাম্পিং সোলের খুবই ভালো সোলের প্রোডাক্ট এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, ওয়াশেবল, 1.5-2 বছর ইউজ করলে টানা কিছু হবে না। তো এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আমরা অনলি ফর 2200 টাকা করে, 2200 টাকা করে।
2200 টাকা।
যারা শপে আসবে আমরা আমাদের মতো তাদেরকে যতটুকু পারি আপ্যায়ন করব। এরপরে হচ্ছে ভাই আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো ডিসপ্লেতে দেখা যাচ্ছে, একটু ক্লোজলি শুট নেবেন। এখানে হচ্ছে জর্ডান 6-এর ছোট সাইজ আছে 40, 41 লাইক, এগুলো হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিব অনলি ফর 2200 টাকা করে।
জর্ডান 6
তারপরে এয়ারের কিছু প্রোডাক্ট আছে, এয়ারের কয়েকটা এয়ার হ্যাবিটের কিছু কালার আছে, সাইজ আছে, এগুলো আমরা অ্যাডজাস্ট করে যার যে লাগবে জানাবেন।
এয়ার হ্যাবিট
ল্যাম্বরগিনি আছে, এগুলো একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনার 1500-র নিচে একদম। তারপরে হচ্ছে এটা হচ্ছে ভাই আমরা 1300 করে দিয়ে দিচ্ছি।
কত টাকায় দিচ্ছেন এটা? 1300 টাকায়।
হ্যাঁ, এগুলো 1800 2000 ছিল। এই প্রোডাক্টটা হচ্ছে 41 আছে, 43 আছে, 42 আছে। এটা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে 2700 টাকার প্রোডাক্ট মাত্র হচ্ছে 1650 টাকায়।
1650।
1650 হলে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তারপরে ট্রাভিস স্কটের কিছু কালার কম্বিনেশন আছে, যার যে কালারগুলো লাগবে আমাদেরকে জানাবেন। এয়ারফোর্সের গিগি আছে। তো এছাড়াও আরও অনেকগুলো আমাদের কালেকশন আছে যেগুলো আসলে সবগুলো দেখানো সম্ভব না। এর মধ্যে হচ্ছে যে ব্লেজারের একটা প্রোডাক্ট অফার দিব ভাই, একদম হচ্ছে সুন্দর কালার কম্বিনেশন, প্যাডিং কোয়ালিটি যথেষ্ট ভালো, লেদার কোয়ালিটি যথেষ্ট ভালো এবং মিনিমাম 1 বছর তো 100% ইউজ করা যাবে। তা আমি হচ্ছে এই দুইটা প্রোডাক্টে হচ্ছে স্টক ক্লিয়ার অফার দিব, এগুলোর হোলসেল প্রাইস থেকে হচ্ছে কমে দিব, যে প্রোডাক্টগুলো মানে কাস্টমার অবাক হয়ে যাবে এত ভালো প্রোডাক্ট কেমনে এত কমে দিচ্ছে। ভাইয়া মাত্র 1000 টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
1000 টাকায় ব্লেজার, কোয়ালিটি ভালো।
ব্লেজার হোলসেল প্রাইসও এর থেকে বেশি, 100% ভালো। লালটার সাইজ বেশি আছে, এটার কিছু সাইজ কম আছে। 40 থেকে 39 থেকে 44 পর্যন্ত যার যে সাইজ লাগবে দ্রুত শেষ হয়ে যাওয়ার আগেই নিয়ে নিতে হবে এটা। তো এরপর হচ্ছে আমাদের কাছে আরও যা প্রোডাক্ট আছে তার জন্য হচ্ছে আমাদেরকে মেসেজ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যাদের হচ্ছে যে লোকেশন প্রবলেম হয়, লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1, বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 20 নাম্বার দোকান। আর যারা সারা বাংলাদেশ থেকে এবং বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব, কোনো অ্যাডভান্স করতে হবে না। আমরা প্রোডাক্ট দেখে কোয়ালিটি ঠিকঠাক থাকলে পাইয়ে দিয়ে যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্ট রাখতে পারবেন। তো অফারগুলো মিস, আরও নতুন কালেকশন আসতেছে, আমাদের আপডেটগুলোর জন্য আমাদের পেজে আপডেট থাকবেন, ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে আমাদের নাম্বার, ডিটেলস সব কিছু, পেজের লিঙ্ক। তো আজকে এই পর্যন্ত থাকলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো বন্ধুরা, নতুন বছর উপলক্ষে চমৎকার কিছু স্নেকার্স আজকে দেখানোর চেষ্টা করেছি। যারা আমাদের সাবস্ক্রাইবার এবং ফলোয়ার রয়েছেন, কেমন লেগেছে অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যে জুতোটা পছন্দ হবে নক করে কিন্তু পছন্দের জুতা কালেক্ট করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন খুবই সহজ শর্তে, অথবা সরাসরি চলে আসতে পারেন ভাইয়ের শোরুমে। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।